জয় হিন্দ দোস্ত। তো বন্ধুরা কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আর আজকে আমি তোমাদের দেখাতে চলেছি আমাদের হুগলি জেলার একটা বিশ্বস্ত যে কালী মন্দির বা কালী পুজো হয় আজকে 19শে ফাল্গুন। প্রত্যেক বছর আজকের দিনে এই পুজোটা হয় আর মেলাও হয় অনেক। তো আগের বছর আমার এই ভিডিওতে অনেক রেসপন্স এসেছিলো তোমাদের কাছ থেকে, আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো আজকে আমি সেইখানে যাব, যে পাকড়ির যে সিদ্ধেশ্বরী কালী মাতার যে মন্দির আছে সেই মন্দিরে যাব এবং গিয়ে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখাবো বন্ধুরা। তো তার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা যাওয়া যাক পাকড়ি সিদ্ধেশ্বরী মন্দিরের সামনে। তো বন্ধুরা আমি চলে এসেছি সেই পাকড়ির যে সিদ্ধেশ্বরী কালী মাতার যে মন্দিরে যে পুজো হয় সেই পুজোর সামনে বন্ধুরা। তো এখন গিয়ে আমাদের প্রথম কাজ হচ্ছে পুজো দেওয়া সেই মন্দিরে। তো মন্দিরে গিয়ে এখন পুজোটা দেবো এবং পুজোটা দেওয়ার পর আমি সম্পূর্ণ মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা।
আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেক মেলাও বসেছে, যেহেতু আজকের দিনে পুজোটা মানে হবে, অনুষ্ঠিত হতে চলেছে। তো দেখো দিনের বেলায় এখন এতটা ভিড় হচ্ছে, তো যদিও আস্তে আস্তে যত বেলা বাড়বে তত এই মন্দির চত্বরে আরও ভিড় বাড়বে ভক্তদের। তো বন্ধুরা এই মেলাটা হয় 19 তারিখে, ফাল্গুন মাসের 19 তারিখে এই মেলাটা অনুষ্ঠিত হয়। তো এটা হচ্ছে হুগলি জেলার অত্যন্ত একটা গ্রাম, যে পাকড়ি বলে যে জায়গাটা আছে। তোমরা কিভাবে আসবে সেটাও আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো বন্ধুরা। তো আমরা দেখতে পাচ্ছি অলরেডি মন্দিরের সামনে চলে এসেছি বন্ধুরা। তো চলো বন্ধুরা আগে পুজোটা আমি দিয়ে নিই এবং পুজোটা দেওয়ার পর আমি সম্পূর্ণ তোমাদের মন্দিরটি চত্বরটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আর বন্ধুরা তোমরা বাড়ি থেকে ফলও আনতে পারো মাকে পুজো দেওয়ার জন্য, বা এখান থেকেও তোমরা কিনে নিতে পারবে খুবই সামান্য পয়সার বিনিময়, 10 টাকা 20 টাকার মাধ্যমে তোমরা মাকে পুজো দিতে পারবে, মাকে ভোগও নিবেদন করতে পারবে। তো দেখো বন্ধুরা যদিও এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ মাকে পুজো দিয়ে বিভিন্ন গ্রাম থেকে, এখানে অনেক কটা গ্রাম থেকেও পুজো আসে, আমি তোমাদেরকে সেই ঝলকটাও দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা আস্তে আস্তে আমরা এখন মন্দিরের ভেতরটা ঢুকবো। যদিও আজকে মানে আজকে বলে না, এখানে মায়ের কোনো ছবি তোলার পারমিশন নেই আমাদের, তবুও আমি চেষ্টা করবো ছবি তোলার। তো দেখো বন্ধুরা সামনে যে গেটটা কত সুন্দর লাগছে এবং গেটটা ঢোকার মুখেই দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে বন্ধুরা। তোমরা দেখো কতটা ভিড় হয়েছে। তো বুঝতে পারছো যে মানে যারা যারা এখানে আসোনি তাদেরকে রিকোয়েস্ট করবো, মানে অন্তত বছরে একটা দিন, তো 19শে ফাল্গুন এই বাংলার 19 তারিখে এই পুজোটা হয় বন্ধুরা। তোমরা এসো এখানে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এইখানে যারা যারা মাকে মানত করে মা তাদের মনস্কামনাও পূর্ণ করে বন্ধুরা। তো মা এতটাই জাগ্রত বন্ধুরা।
তো বন্ধুরা এই মেলাটা সম্পূর্ণ যে পুকুর আছে সেই পুকুরের পাড়ে একটা, এটা সম্পূর্ণ পাকড়ি থেকে একটুখানি এগিয়ে এসেছি, পাকড়ি যে বাজারটা পড়ে সেই বাজারটা এগিয়ে এসেছি, তোমরা এখানটা দেখতে পেয়ে যাবে পুরো সম্পূর্ণ রাস্তার ধারে লেখা আছে সিদ্ধেশ্বরী কালী মাতা মন্দির। তো এটা হচ্ছে মন্দিরের পুরোপুরি সামনেটা বন্ধুরা। আর দেখতে পাচ্ছ আজকের দিনে এখানে কত ভক্তের সমাগম হয়, যে 19শে ফাল্গুন মানে একটা দিনই এদের বছরে একটা দিনই পুজোটা মানে মেন উদ্দেশ্য করে হয়, সেটা হচ্ছে 19শে ফাল্গুন। তো প্রত্যেক বছর বাংলার এই 19শে ফাল্গুনের দিনে এই পুজোটা হয় বন্ধুরা। তো দেখো কতটা ভিড় রয়েছে। আর এখানে দেখো এখানে একটা হরি মন্দিরও রাখা আছে, আর এখানেও পুজো হচ্ছে এবং পাশে দুটো তিনটে আরও মন্দির আছে, সেই মন্দিরগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
আর বন্ধুরা এটা হচ্ছে সেই স্থান যে স্থানে তোমরা পুজো দিলে সোজাসুজি তোমাদের পুজো চলে যাবে সম্পূর্ণ মায়ের কাছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে মায়ের যে ভক্তরা আছে সেই ভক্তরা এখান থেকে যারা যারা পুজো দিতে চায় তাদের কাছ থেকে পুজোগুলো সংগ্রহ করছে এবং সঙ্গে সঙ্গে মন্দিরের ভেতরে পাঠিয়ে দিচ্ছে। তো সামনে দেখতে পাচ্ছ ব্রাহ্মণটা পুজো শুরু করে দিয়েছে। তো যদিও মায়ের ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাকে বারণ করছিল, তার জন্য আমি ছবিটা তোমাদেরকে দেখাতে পারলাম না বন্ধুরা। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা এখানে এসো, এসে একদিন অন্তত ঘুরে যেও এবং মাকে নিজে চোখে দেখে যেও বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে এবং মনটাও সম্পূর্ণ শান্তি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এটা হচ্ছে মন্দিরের সামনে ভিউ, আর এখানে লিখিয়ে দেওয়া আছে দেখতে পাচ্ছ শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মাতার ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো চলো বন্ধুরা আমি পাশে আরও দুটো মন্দির আছে, সেই মন্দিরগুলো তোমাদেরকে দেখাবো। একটা আছে গণেশ বাবাজি বা আমাদের যে গণপতি বাপ্পা, সেই পাপ্পার মন্দির থেকে এইটা হচ্ছে সেই যে গণপতি বাপ্পার মন্দির। তো বন্ধুরা দেখো এখানে গণপতি বাপ্পাটাকে কত সুন্দর শ্বেত পাথর দিয়ে এরা বাঁধিয়ে রেখেছে, তো হেভি সুন্দর লাগছে বন্ধুরা। এবং পাশে আছে আমাদের বাবার মন্দির। তো আমাদের বাবা মানে সবার বাবা, তো যাকে আমরা হর হর মহাদেব বলি সেই মহাদেবের মন্দিরটাও আছে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, তোমরা দেখতে পাবে আর কিছুক্ষণের মধ্যেই। বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই বাবা আমাদের হর হর মহাদেব, মহাদেবের এখানে মূর্তিটা রাখা আছে। তো দেখতে পাচ্ছ এখানে মহাদেবকে যারা যারা মানত করে তারাও এখানে এসে মনস্কামনা পূর্ণ করে বন্ধুরা। তো এখানকার ঠাকুরটা অনেকটাই জাগ্রত বন্ধুরা। আমি তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা এখানে একটা শিবের যে মূর্তি, সেই মূর্তিটা রাখা আছে এবং পাশে এখানেও আর একটা মূর্তি রাখা আছে। তো চলো বন্ধুরা, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আজকের দিনে ভোগ নিবেদন হয়, সেই ভোগ নিবেদনের সম্পূর্ণ আয়োজন শুরু হয়ে গেছে। যদিও আর কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া সম্পূর্ণ শুরু করে দেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত বড় কড়াইয়ে কত বড় কড়াইয়ে যে রান্না হয় সেই রান্না এখানে দেখতে পাচ্ছ হচ্ছে। তো কড়াইটা বন্ধুরা কত বড় তোমরা খালি দেখো, এবং সম্পূর্ণ এখানে কাঠের জালে রান্না হচ্ছে এবং পাশে যে পায়েস থেকে শুরু করে এবং বিভিন্ন ছোট ছোট অনেক কটা কড়াইয়ে এখানে বন্ধুরা রান্না হয়, আমি তোমাদেরকে সেটাও দেখাবো। তো দেখো বন্ধুরা এখানে একটা বেল গাছ আছে, তো সেই বেল গাছটায় কত বড় বেল হয়েছে বন্ধুরা তোমরা খালি দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা বেল গাছ, তো খুবই বড় না বেল গাছটা, বাট অনেকটাই মানে বড় বড় এই গাছটায় বেল হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে মায়ের যে রান্নার যে ভোগ, সেই ভোগগুলো এখানে রাখা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক কটা কড়াইও রান্না হচ্ছে বন্ধুরা। তো এখান থেকে যে খাওয়া দাওয়া হয় সম্পূর্ণ সেটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আর বন্ধুরা দেখো এখানে যে বেল গাছটা ছিল সেই বেল গাছটার নামটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তো একটুখানি তোমরা দেখো, এটা হচ্ছে সেই বেল গাছ, যে বেল গাছের বেল নামটা হচ্ছে নাগেশ্বর। তো এখানে লিখে দেওয়া আছে গাছেও কেউ হাত দেবে না। তো বন্ধুরা দেখো বন্ধুরা কত বড় বড় বেল গাছে বেলগুলো হয়েছে, খালি তোমরা দেখো। আর বন্ধুরা এটাও আর একটা সিদ্ধেশ্বরী মাতার গেট। তো এই গেট দিয়েও তোমরা ঢুকলে সোজাসুজি চলে যেতে পারবে মায়ের মন্দিরে। তো মন্দিরের আমি তোমাদেরকে চূড়াটা দেখাচ্ছি বন্ধুরা। তো দেখো কতটা বড় এখানে চূড়াটা বন্ধুরা। হ্যাঁ, তোমরা যেটা কিভাবে আসবে, তোমরা এখান থেকে আসতে গেলে তোমাদেরকে আসতে হবে হাওড়া টু বর্ধমানে যে লোকালগুলো চলে সেই লোকালগুলো মানে ট্রেনে চেপে মগরা স্টেশনে নেবে। মগরা স্টেশন থেকে তোমরা টোটো বা অটো বা ম্যাজিকে করে তোমরা খুব মানে 10 থেকে 15 টাকার বিনিময়ে চলে আসতে পারবে যে পাকড়ি যে সিদ্ধেশ্বরী মাতার মন্দির। তোমরা মানে ওদেরকে বললেই ওরা এখানে নামিয়ে দেবে বন্ধুরা। তো তোমাদেরকে বারবার বলছি, তোমরা আশা করছি এখানে আসতে ভুলো না এবং আনন্দ নিতে ভুলো না।
আর এদিকটা যে রাস্তাটা চলে যাচ্ছে, এদিকটা পুরো যে রাস্তাটা যাচ্ছে রাস্তাটা পুরো দিকচুয়ের দিকে যাচ্ছে, আর ওদিকটা যাচ্ছে সম্পূর্ণ পাকড়ির দিকে। তো এটা সম্পূর্ণ একটা যে রাস্তাটা আছে, যেটা তোমার একটা পুকুর আছে, সেই পুকুরের পাশে।
আর বন্ধুরা এটা হচ্ছে সেই জায়গা যে জায়গায় মায়ের অন্ন ভোগ বিতরণ করা হয়। তো বন্ধুরা দেখো কত ভক্তরা এখানে মায়ের ভোগ একটুখানি খাবে বলে কত আশায় বসে আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা আমিও ভোগের আশায় বসে পড়লাম এখানে, এবং ভোগটা মাকে মানে আমাদেরকে যেটা দেবে ভোগ সেটাও আমি তোমাদেরকে দেখাবো। অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কত বড় বড় ডেস্কিতে।
তো বন্ধুরা মায়ের ভোগটাও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এই হচ্ছে মায়ের ভোগ। আর দেখতে পাচ্ছ এখানে প্রচুর ডেক দিয়ে এখানে শুরু করে দিয়েছে, দেখো।
আর বন্ধুরা এখানে আজকের দিনে অনেকটা মেলাও বসে, তো যদিও মেলা ভিডিও করতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য আমি মেলাটা আস্তে করে একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। তো এখানে অনেকটাই বড় মেলা বসে, বাচ্চাদের নাগরদোলা থেকে সব কিছুই বসে বন্ধুরা। তো চলো বন্ধুরা তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা আনন্দ নিতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো চ্যানেলে কমেন্ট বক্সে জানাতে তোমরা ভুলো না।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা কথা না বাড়িয়ে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।